আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত অবতীর্ণ করে ওই তিনজন সাহাবীর বারাত বর্ণনা করেছেন, কারণ তারা সত্য বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফালামসাল। পৃথিবীতে যারা মিথ্যা বলে সাময়িক সময়ের জন্য কিছুটা আনন্দ পায়, সাময়িক সময়ের জন্য কিছুটা শান্তিতে থাকে, স্বস্তিতে থাকে, কিন্তু সত্য যারা বলে সত্যবাদীদের উপরে বিপদ বেশি আসে। ঠিক না বেঠিক? সত্য বললে বিপদ, সত্য বললে ধরা খায়া যায়, কিন্তু এই ধরাটা আসল ধরা থেকে তাকে বাঁচাইয়া দিবে। এজন্যই আল্লাহ রসুল বলেন, আলাইকুম বিসসিদকি, খবরদার কোনো ক্ষেত্রে মিথ্যা বলা যাবে না। কেননা ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য যখন বলার অভ্যাস হয়ে যাবে তখন সেটা তোমাকে ভালো মঙ্গলের দিকে ডাকবে, আর নেক আমলের যখন তোমার করার অনুশীলন হয়ে যাবে তখন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, তখন সেটা তোমাকে জান্নাত পর্যন্ত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بالصدق فإن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. পারগেন্ডারিয়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, দিন দরদি বেরাদার ইসলাম, আজকের এই আয়োজনে এতক্ষণ পর্যন্ত যে দ্বীনের কথাগুলো হয়েছে, আমার আশা এবং বিশ্বাস আপনারা সকলেই হেদায়েতের নিয়তে শুনেছেন। কি বলেন? কারণ কয়েক ঘন্টা যাবৎ কল চাপলো, টেপ ছেড়ে রাখলো, ওই পাত্রের মুখটা যদি নিচে থাকে সারা জিন্দিগিও যদি পানি দেয়, ওই কলস অথবা পাত্রে ভরবে পানি? সবচেয়ে বড় প্রয়োজন আমাদের কি জিনিস? হেদায়েত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরার ভিতরে মানুষ জানবে না কি আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ শিখায়া দেন, বান্দা তুই আমার কাছে বল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরায় প্রতি নামাজে যেই সূরা পড়ি সেই নামাজে আল্লাহ পাক আমাদেরকে দরখাস্তর নিয়ম শিখায়া দেয়, আমার কাছে চাইবি তো হেদায়েত চা। কি বলেন? সংক্ষেপ কথা বলি। আমি কোরআনে কারীমের সূরা তাওবার 199 আয়াত, 99 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, একদম ছোট একটি আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে প্রায় 89 বার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে খেতাব করেছেন, ডাক দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা দুজন থেকে riwayat আছেন। তারা বলেন, কোরআনে কারীমের ভিতরে যখন দেখি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমরা দেখি, তখন আমাদের কানগুলা খাড়া হয়ে যায়, হৃদয়ের কানগুলা খুলে দিই, কারণ খেতাব মনে হয় যে আমাকেই করছে। কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর অর্থটাই হলো হে ঈমানদারগণ, তামাম দুনিয়ার সব মানুষ থেকে আলাদা করে আল্লাহ পাক আমাকেই কথাটা বলছে। 89টা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুমিনদেরকে খাস করে কি খেতাব করেছেন আমাদের মুমিনরা কি জানে? এটা আমাদের বদনসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তার মানে আত-তাকওয়া হিয়া রাসুল ইবাদাহ ওয়া আসাসুল উবুদিয়্যাহ। আমি ইবাদত করলাম আল্লাহর ভয় নাই, আমি ইবাদত করলাম আমার ভিতরে গুনাহ ছাড়ার যে ভয়, গুনাহ ছাড়তেই হবে এই ভয় নাই, রসুমাত আদায় করলাম, ওই ইবাদত আল্লাহ পাক পর্যন্ত আমাকে নিয়ে যাবে না। কি বলেন? তো সর্বপ্রথম যেই বিষয়, আল্লাহর ভয়টা আমার অন্তরে ঢুকাতে হবে, তাহলে আমি রডের বোতলে বাঁশ দিব না, তাহলে আমি আমার পেঁয়াজ আটকায়া দিয়া 50 টাকার পেঁয়াজ 200 টাকা করব না। যদি আল্লাহর ভয় অন্তরে থাকে 90 টাকার ডিম 150 টাকা করব না। আল্লাহর ভয় যদি আমার অন্তরের ভিতরে থাকে, দুনিয়াতে যত দুই নাম্বারই চলে কিছুই করা সম্ভব নয়। কারণ রোজার দিনে আমার ফ্রিজে ঠান্ডা পানি থাকে, আমি গিলি না কেন? কেউ না দেখুক, দেখে কে? সন্ধ্যাবেলায় যখন ইফতারিতে বসবো তখন নিজেকে অপরাধী মনে হবে, অতএব কেউ না থাকলেও আমি পানি খাই না। ওইটাই হলো তাকওয়ার অনুশীলন এক মাস পর্যন্ত আমি করেছেন। আল্লাহ পাক বলেন ইত্তাকুল্লাহ, তোমার ভিতরে তাকওয়ার যে প্রোগ্রাম সেটা ইনস্টল করে দাও, যাবতীয় গুনাহ থেকে বাঁচা তোমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এ বান্দা, আল্লাহরে ভয় কর, ভয় করটা এমন ভাবে ভয় কর, আগামীকালকের জন্য কি নিয়ে গেছস মাঝে মধ্যে নিজে নিজেই হিসাব নিকাশ কর।
আগামীকাল বলতে আমি হিসাবের দিন আল্লাহ পাকের কাছে কি হিসাব দেব? আবারও বলেন ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, খবরদার আল্লাহ পাকের তাকওয়া অন্তর থেকে সরায় না। দ্বিতীয় যেই কথাটা বলেছেন, এই কথাটা একটু বুঝার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। কি বলছেন আল্লাহ পাক? সত্যবাদীদের সাথে থাকো। কোরআনের একটা আয়াত যদি বুঝে যায় লাভ না ক্ষতি? বলেন না, লাভ না ক্ষতি? এই আয়াতটা সূরা তাওয়ার এর আগের আয়াত 188 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাবুক যুদ্ধে যেই তিনজন সাহাবী, তারা নেফাকের কারণে নয়, অলসতা করে যাব যাচ্ছি করে তিনজন সাহাবী তাবুক যুদ্ধে সাহাবায়ে কেরামের সাথে যেতে পারেন নাই। তার মাঝে অন্যতম হলেন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন বারবার সবকিছু রেডি ছিল, কিন্তু তিনি যুদ্ধের ময়দানে যেতে পারেন নাই। আমার তো সব রেডি, চলে যাবই, যাব যাব করে আর যাওয়া হয় নাই। তখন কিছুক্ষণ পরে চিন্তা করলেন, দুই দিন পরে চিন্তা করলেন যে এখন গিয়া তো আর সেই কাফেলাকে পাবো না। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তাবুক যুদ্ধ থেকে ফিরে আসলেন, তখন জিজ্ঞাসা করা শুরু করলেন কারা কারা যায় নাই। সেখানে কয়টা গ্রুপ বলেন, দেখেন না কয়টা গ্রুপ? দুইটা গ্রুপ। একটা গ্রুপ হইল যাদের শরীয়ত ওজর খাহি কবুল করে, মহিলা, বৃদ্ধ, অসুস্থ। আরেকটা গ্রুপ হইল মুনাফিক। তখন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন হিসাব নিকাশ শুরু হলো, রসুল জিজ্ঞাসা করছেন কেন যাও নাই, তখন যারা ওজর খাই করতেছে তাদের সমস্যা ছিল, তাদের তো সমস্যা ঠিকই আছে। আরেকটা গ্রুপ মুনাফিক। আমি আমার নিজের নফসকে জিজ্ঞাসা করতেছি তুমি কোন গ্রুপের, কারণ তুমি তো অসুস্থ নও, তুমি তো বৃদ্ধ নও, তুমি তো মহিলা নও। আর একটা গ্রুপ বাকি থাকে, সেটা হলো মুনাফিক। এই চিন্তা করার সাথে সাথে আমার শরীরে কাঁপুনি দিয়া উঠছে, আরে না, আমি তো মোমেন, আমি যুদ্ধে না যাওয়ার কারণে এই মুনাফিকের গ্রুপে কেন পড়ে গেলাম? তখন তিনি রসুলের কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই দিনে মিথ্যা বললে আমিও বেঁচে যেতে পারতাম, আমিও বেঁচে যাব, এটা আমি মানি, কিন্তু আমি মিথ্যা বলবো না। সত্য কথা হলো সব কিছু আমার প্রস্তুত ছিল, অন্য দিনের চেয়ে অন্য সময়ের চেয়ে আমি বেশি সুস্থ ছিলাম, অন্যদের সাওয়ারি থেকে আমার সাওয়ারি বেশি তাগড়া ছিল, আমার সম্পদ অন্য সাহাবীদের থেকে বেশি ছিল, তারপরও অলসতা অবহেলা করে যাব যাচ্ছি করে আমার যাওয়া হয় নাই। রসুল বললেন এই সাহাবীকে বয়কট করা হবে, এই সাহাবীর সাথে কোনো সাহাবী কথা বলতে পারবে না।
40টা দিন এই পরিমাণ কষ্টে ছিলেন। একটা সময় গিয়া এক বাদশার পক্ষ থেকে চিঠি আসলো যে তোমার বন্ধু তো তোমাকে ছেড়ে দিয়েছে, এখন এক কাজ করো, তুমি আমাদের কাছে চলে আসো, ঘর বাড়ি সব কিছু পাইবা। তিনি চিঠিটা দেখে যার যার কেঁদে দিলেন। এমন সময় রসুল থেকে খবর আসলো, উনার তিনজন স্ত্রী ছিল, স্ত্রীরাও স্বামীর কাছে যেতে পারবে না। বুঝে নেবা, তার মানে হলো যদি মুনাফিকদের মতো মিথ্যা কথা বলতেন তাহলে বেঁচে যেতেন, কিন্তু সত্য যখন বললেন তখনই পরীক্ষা শুরু হয়ে গেল। স্ত্রীরও নিজের কাছে নাই। একটা সময় গিয়া দেখাতে মসজিদের উপর থেকে এলান আসতেছে, আবশির ইয়া কাব, আবশির ইয়া কাব, আবশির ইয়া কাব, সুসংবাদ নাও। তখন আমার ভিতরে জানা হয়ে গেল নতুন কোন ফয়সালা আমার জন্য এসেছে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, রসুলকে জিজ্ঞাসা করলাম, রসুলুল্লাহ কেন ডেকেছেন? আল্লাহ রসুল বললেন, তোমার জন্য সুসংবাদ আছে। আল্লাহ রসুলের কাছে সামনে দাঁড়ায়া কাব ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ মিনকা আও মিনাল্লাহ, এই সুসংবাদটা আপনার থেকে না আল্লাহ থেকে? আল্লাহ রসুল ওই কাবকে সামনে রেখা বলেন, বাল মিনাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমার জন্য সুসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত অবতীর্ণ করে ওই তিনজন সাহাবীর বারাত বর্ণনা করেছেন, কারণ তারা সত্য বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফালামসাল। পৃথিবীতে যারা মিথ্যা বলে সাময়িক সময়ের জন্য কিছুটা আনন্দ পায়, সাময়িক সময়ের জন্য কিছুটা শান্তিতে থাকে, স্বস্তিতে থাকে, কিন্তু সত্য যারা বলে সত্যবাদীদের উপরে বিপদ বেশি আসে। ঠিক না বেঠিক? সত্য বললে বিপদ, সত্য বললে ধরা খায়া যায়, কিন্তু এই ধরাটা আসল ধরা থেকে তাকে বাঁচাইয়া দিবে। এজন্যই আল্লাহ রসুল বলেন, আলাইকুম বিসসিদকি, খবরদার কোনো ক্ষেত্রে মিথ্যা বলা যাবে না। কেননা ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য যখন বলার অভ্যাস হয়ে যাবে তখন সেটা তোমাকে ভালো মঙ্গলের দিকে ডাকবে, আর নেক আমলের যখন তোমার করার অনুশীলন হয়ে যাবে তখন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, তখন সেটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। আর আস্তে কোন সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনু মা'আস সাদিকিন, তাকওয়া তো নিবা, তাকওয়া তো অর্জন করবা, তাকওয়ার অনুশীলনও করবা, নিজে নিজে পণ্ডিতি করতে যায়ও না। এই তাকওয়ার অনুশীলনটা সাদিকিনদের সাথে থাইকা থাইকা কইরো। কথা বুঝছেন খুব? এখন আমরা নিজে নিজে পণ্ডিত হইতে গিয়া শায়েখ সাইজা যায় আর কোরআন তেলাওয়াত করে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আছে না নাই?
এরা আবার সমাজের শায়েখ, এরা বলে আবু হানিফা এটা করছে, অমুক ইমাম এটা করছে, অমুক মাযহাব এটা করছে। দুনিয়ার সব পণ্ডিতই পারে, কিন্তু একজন মুসলমানের জন্য সর্বপ্রথম দায়িত্ব যেটা, ইয়াতলু আলাইহিম আয়াতিহির ভিতরে আল্লাহ পাক মুমিনের জন্য চারটা দায়িত্বের ভিতরে প্রধান দায়িত্ব রসুলের শিক্ষার যে দায়িত্ব ছিল সেটা হলো কোরআন শরীফটা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা। এ সমস্ত আহলে হাদিস নামক শায়েখরা একটারও দেখবেন কোরআন শরীফ পড়া সহি নাই। আমি ছোট্ট করে বলে গেলাম, আপনারা এবার মিলে দেখেন। তাহলে শিখতে হবে সাদিকিনদের সাথে থেকে, সেটা হক্কানি কোনো পীর সাহেব হোক, কোনো মুফতি সাহেব হোক, কোনো আলেম হোক, কারণ নিজে নিজে পণ্ডিতি করতে গেলে শয়তান তাকওয়ার রাস্তা থেকে আপনাকে বারবার নিয়ে যাবে। সাদিকিন কারা? এখন যে কোনো একজন পণ্ডিত দাঁড়ায়া করতো মুদি দোকান গেছে সৌদি আরব, 2 বছর থাইকা এসা নিজেরে শায়েখ নাম দিয়া দিল, কারণ মাওলানা হইতে হইলে 10-12 বছর লাগে, মুফতি হইতে হইলে আরো 2 বছর 14 বছর লাগে, শায়েখ হইতে একদিনও লাগে না। সকালবেলা ঘোষণা দিল উনি শায়েখ, বা সব শায়েখ ডেকে দিল। এটা এই ইয়ের জন্য, এই নামের জন্য কোনো পড়াশোনা নির্ধারিত টাইম লাগে না, এটা খুব সহজ। এ কারণে ওদের সবগুলোর নামে দেখবেন শায়েখ বিশাল বিশাল করে, ব্রাদার রাহুল শায়েখ, ব্রাদার রাহুল, ব্রাদার ফাদার, এগুলা মুসলমানের সিফাত না, এগুলা খ্রিস্টানদের সিফাত। আচ্ছা যাক, আল্লাহ হেফাজত করুক। সাদিকিন কারা? কাদেরকে সাদিকিন কাদেরকে বলবেন? যারা কথায় কাজে মিল রাখে। কথায় কাজ কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমরা একটা ওয়াদা দিয়েছিলাম, বলেন না, একটা ওয়াদা দিয়েছিলাম কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম বালা, অবশ্যই। এই বালার উপর আমার তামাম জিন্দিগি আমল থাকতে হবে, আল্লাহ আপনি আমাদের রব। কোরআন শুরু করলাম, বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বুল আলামিনের প্রশংসা কর। কোরআন শেষ করছি, আল্লাহ আবার শিখায়া দেয় কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিন নাস। কবরে গেলাম, আবার বলে মার রব্বুকা, তোর রব কে? এ রবের অনুশীলন আল্লাহ পাকের সাথে যেভাবে বলে আসলাম, তামাম জিন্দিগি এইভাবে অনুশীলন করলাম, তাহলে আমি সাদেক। সাদেক মা নাফসিহি, আমার নিজের ভালো মন্দ কি এটা কোরআন যেভাবে বলেছে, রসুলের সুন্নাহ যেভাবে বলেছে সেভাবে আমি চললাম, তাহলে আমি সাদেক। আমি মানুষের সাথে সত্য বললাম, তাহলে আমি সাদেক। এই তিনটা গুণ কথা কাজে যাদের মিল পাওয়া যাবে তারা হলো সাদেক। এবার আপনি দেখবেন আপনি কারে মানবেন, আপনি কাকে মানবেন? যার ভিতরে কোরআন সুন্নাহর ইলম আছে, যার ভিতরে কোরআন সুন্নাহর আমল আছে।
আমল আছে আবেদ, আলেম নয়। আলেম আমল নাই, সেও প্রকৃতপক্ষে হক্কানি আলেম নয়। আলেম আবেদ দুটোটার সমন্বয়, সাথে তাকওয়ার অনুশীলন, সে সাদেক। এরকম হক্কানি পীর সাহেব হোক, হক্কানি মুফতি সাহেব হোক, হক্কানি আলেম হোক, ওদের সাথে সম্পর্ক রেখে রেখে চলবেন। এটা আমার কথা নয়, কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সংস্পর্শে থাক। কারণ এদের সংস্পর্শে থাকলে, অনুশীলনে থাকলে, যেরকম আতরের দোকানের পাশে বসলে আতরের ঘ্রাণ আসে, আর দুর্গন্ধ ডাস্টবিনের পাশে, সিগারেট খোরের পাশে বসলে সিগারেটের আর দুর্গন্ধর ঘ্রাণ আসে। কি বলেন? কোন মা সাদিকিন, সম্পর্ক রাখবো কার সাথে? সাদিকিনদের সাথে। পারবো তো? এ অল্প সময় আর কি বলুম, এতটুকু বলে কথাটা মনে রাখবেন সারা জীবন। আজকে আমাদের সমাজের ভিতরে আলেমদের সাথে, হাক্কানি পীর সাহেবদের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য ইয়াহুদি নাসারাদের চতুর্মুখী ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এখন ফেসবুক ঘাটলেই দেখবেন অমুক মুফতি সাহেব ভণ্ড, অমুক আলেমের এটা, অমুক আলেমের সেটা। এগুলা স্বাভাবিক মনে কইরেন না। এই ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো আলেমকেই তারা মানুষের সামনে সম্মানের বস্তু রাখবে না। সবাইকে অসম্মানিত কইরা মানুষকে আলেম বিমুখ করে দিতে পারলে একটা একটা করে শয়তান জাহান্নামের কীট বানাতে পারবে এদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেফাজত করুক। তাহলে আলেমদের সাথে থাকবো তো? আলেমদের মজলিসে থাকবো তো? হাত তোলেন একটু, আল্লাহ পাককে দেখান, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। হাত নামান, আলেমদের সাথে থাকবেন, হাক্কানি পীর মাশায়েখদের কাছে যাবেন, দোয়া নিবেন, কোনো প্রয়োজন ছাড়াও মাঝে মধ্যে যাবেন, বসে থাকবেন, চেহারার দিকে তাকায় থাকবেন। সময় কম নইলে অনেকগুলো উদাহরণ দিতাম। চেহারার দিকে শুধু তাকায় থাকবেন, এরপর আবার চলে আসবেন, দেখবেন ইমানে আলাদা নূর আসবে। এবং ওলামায়ে কেরামের মজলিসে থাকবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, সাদিকিনদের মাহফিলে মজলিসে ইজতেমায় থাকবেন তো? কারা কারা থাকবেন দেখা যাবে 2, 3, 4 ফেব্রুয়ারিতে। কি বলেন, বিশ্ব ইজতেমায় থাকবেন তো? বিশেষ করে দাওয়াত দিয়ে যাই, 4, 2, 3, 4 সাদিকিনদের ওই মজলিসে যেন আপনাদেরকে দেখা যায়। আল্লাহ পাক সাক্ষী থাকুক। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।